Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
Ram Ram, Ram Ram sir, Ram Ram.
Ram Ram Ram.
क्या नाम है आपका?
আমার নাম এক অসহায় সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह
वाह।
আজকে আমি ঠিকঠাক হাঁটাচলা করতে পারি না, তাই এই লাঠিটা দিয়ে আমি এসেছি। খুবই কষ্ট পরিশ্রম হয়েছে আজকে ইন্ডিয়ান মঞ্চে আসতে আমার।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, এই লাঠির সাহায্যে হাঁটাচলা করি। এই লাঠি না থাকলে আমি ঠিকঠাক হাঁটাচলা করতে পারি না। তাই এই যে যা বয়স, বয়সে সবার দু পা থাকে, আমার এখন তিন পা হয়ে গেছে।
ओ वाह।
क्या बात।
আমি এখন কাজ আর কি করব স্যার, তাই কাজের ব্যাপারে আর কিছু বলবো না। আমি গান করাই আমার মেন উদ্দেশ্য, মেন কাজ।
सही बात है।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার আমি দুটো কথা বলে আমি যার জন্য ইন্ডিয়ান মঞ্চে এসেছি আজকে, আমার এর আগেও এসেছিলাম ইন্ডিয়ান মঞ্চে, আজকে আবার আমাকে ফোন করা হয়েছিল, আমি তার জন্য এসেছি এই ইন্ডিয়ান মঞ্চে। আজকে ইন্ডিয়ান মঞ্চে প্রতিদিন তো আমি দুঃখের গানই গাই, তা আজকেও আমি দুঃখের গানই গাইব।
अच्छा।
খালি আমার নিজের ঘটে যাওয়া কাহিনী আজকে বলবো না। এই পৃথিবীর যত দাদা ভাইরা আছে এই আমার মতো, আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যেই কথাটি সবারই শোনা দরকার।
क्या बात।
वाह।
আমাদের বয়স যে সময় 23, 24 কি 25 হয়, আমরা সবাই ভাবি একটা বিয়ে করলে মনে হয় খুব ভালো হয়। এই পাশের বাড়ির আমার বন্ধুর বিয়ে হয়ে গেছে, আমার থেকে কম বয়স, আমার হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। যা বন্ধু, বয়স যতই হোক, একা থাকা যে কত ভালো, সেটা যে একা আছে সেই জানে।
सही बात है।
क्या बात।
একটা বিয়ে করার পরে যে কত ঝামেলা বহন করতে হয়, আমার এই গানের মাধ্যমে আজকে বলে যাব। তাই যতদিন পারা যাবে একা থাকা। এখনও পর্যন্ত যারা ব্যাচেলার আছে তাদের একটা কথাই বলবো, যতদিন বিয়ে না হয় ততদিন ভালো আছো, ঘুরে বেড়াচ্ছ, এখানে যাচ্ছ সেখানে যাচ্ছ। আর বিয়ে যে সময় করবে, ঘর থেকে বেরোলেই পিছন থেকে বউ ডেকে বলবে কোথায় যাচ্ছ, কি করতে যাচ্ছ, কেন যাচ্ছ, কি এটাই তো? অবশ্যই এটাই। তারপরে যদি ছেলে পেলে হয় তারপরে তো হয়ে গেল, বাবা তুমি কোথায় যাও, আমাকে সঙ্গে নিয়ে যাও।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
এটা তার পরের স্টেপ। তার আগে বউ জ্বালিয়ে খাবে, তারপরে ছেলে কি মেয়ে। তাই একা আছো, ভালো আছো।
ओ।
क्या बात।
তা আমি বলবো ম্যাডাম জি স্যার, যার কেউ নেই তার ভগবান আছে, মা বাবা আছে। কিন্তু বাইরের থেকে একটি মেয়ে এসে জীবনসঙ্গী হবে কি হবে না, সে সংসার করবে কি করবে না, সেই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। ভালো হলে ভালো, আর খারাপ হলে গেল। আজকে কত দাদা ভাইরা আছে বিয়ের পরে তাদের জীবন চলে যাচ্ছে, জীবন দিয়ে দিচ্ছে, কষ্ট দুঃখে জীবন কাটাচ্ছে। তারা একবার হলেও তাদের মুখ থেকে বেরোবে যে একা ছিলাম ভালো ছিলাম।
क्या बात है।
তাই যারা একা আছে তাদের জন্য এই গানটি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে গাইব। গানটি খুবই জনপ্রিয়, ভালো গান, রোমান্টিক গান। গানটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। আর ব্যাচেলার থাকার আর এই পর্যন্ত কারা কারা ব্যাচেলার থেকে ভালো আছে আর কারা কারা বিয়ে করে কষ্ট পাচ্ছে, চাপের ভিতরে আছে, এই ভিডিও দেখে সবাই কমেন্ট করে জানাবে। নমস্কার, গান আমি শুরু করছি। নমস্কার।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुनते हैं।
তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, বুঝিনি ভালোবাসা, বুঝিনি ভালোবাসা, ছিলাম একলা। বলছে ঠাকুর আমি একা ছিলাম, ভালো ছিলাম। কিন্তু একটা কথা কি জানেন, এই গানখানি শুধু ভালোবাসার গান নয়। যদি আমরা কেউ মনে মনে ভাবি এই দেহের মধ্যে, এই দেহের মধ্যে কি ছিল না যে জ্বালা ছিল না? তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। এই দেহের মধ্যে আমার কি ছিল না? জ্বালা ছিল না? আমার দেহে সব কিছু ছিল, কিন্তু একটা জিনিসই ছিল না, কোনটা জানেন? পিতৃসত্তা বইতে ছিল না, মায়েদের মাতৃসত্তা বইতে ছিল না, কোনো জ্বালা ছিল না। যেদিন থেকে বইতে শুরু করেছে সেদিন থেকেই এত জ্বালা। হরিবল হরিবল। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। বুঝিনি ভালোবাসা, বুঝিনি ভালোবাসা, ছিলাম একলা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। কি যেন কি জাদু করে নীলে রাতের ঘুম কেড়ে, মন শুধু খোঁজে তোমায়, বোঝে না সময় অসময়। ও কি যেন কি জাদু করে নীলে রাতের ঘুম কেড়ে, মন শুধু খোঁজে তোমায়, বোঝে না সময় অসময়। কি দিয়ে বোঝাবো তোমায়, কি দিয়ে বোঝাবো তোমায় ও গো শ্যামকালা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা।
বদনাম গঞ্জনা, কেউ বলে স্বভাব ভালো না, ভালোবাসার এই যন্ত্রণা আগে তো জানা ছিল না। ও বদনাম গঞ্জনা, কেউ বলে স্বভাব ভালো না, ভালোবাসার এই যন্ত্রণা আগে তো জানা ছিল না। জানলে বুঝলে পড়তাম কি আর, জানলে বুঝলে পড়তাম কি আর পীড়িতের মালা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। বুঝিনি ভালোবাসা, বুঝিনি ভালোবাসা, ছিলাম একলা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, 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 তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। নমস্কার, নমস্কার।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good.